সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে রয়েছি। কাহারোল হাটে যেখানে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বাছুর বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তা আজকে এখান থেকে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দিতে চাই আপনাদের। আজ ছিল একুশে মে দুই হাজার বাইশ শনিবার, সপ্তাহে একদিন শুধু শনিবারেই কিন্তু এখানে হাট বসে। তো এখানে আমরা আজকের সব থেকে ছোট একটা বাচ্চা দেখছি, এইটা থেকে শুরু করতে চাই আমরা। দেখি এটা, এটা ভাই কি এটা আপনার? ভাই এত ছোট বাচ্চা বিক্রি করতে নিয়ে আসছেন ভাই? ও মা মারা গেছে এজন্য। আচ্ছা আচ্ছা, কষ্টকর বিষয়, ঠিক আছে, মা মারা গেছে তার ফলে বাচ্চা বিক্রি করতে নিয়ে আসছে। তো কত দাম উঠছে ভাই? ছয়, সাড়ে ছয়। আর কত চাইলেন আপনি লাস্ট? কত? আট, আট হাজার। এই যে দেখছেন, বয়স আনুমানিক পনেরো বিশ দিন, দেড় মাস পার হয়েছে। এই যে দেড় মাস পার হয়েছে। এটা কিন্তু সাইজটা অনেক ছোট, এগুলো নিয়ে কিন্তু দুধ খাওয়াতে হবে আর কি। হ্যাঁ, মা মারা গেছে যার ফলে বিক্রি করতে আসছে। দেখছেন একেবারে ছাগলের সাইজ। আচ্ছা আচ্ছা, তাহলে আট হাজার হলে বিক্রি করবেন? আট হাজার মানে সর্বশেষ রেট। আচ্ছা এখানে ভাই এটা আপনার শাহিওয়াল বকনা, কত চাচ্ছেন? দেখি চাচা একটু সরেন তো। পঁচিশ। কত বলছে ভাই? কত বলছে? সতেরো আঠারো। বিক্রির দাম কত? বিক্রির বিশ হলে বিক্রি হবে। এই যে শাহিওয়াল বকনা বাছুর বিশ হাজার হলে বিক্রি হবে। কয় মাস বয়স হবে ভাই? তিন মাস, বিশ বিক্রি। এই যে আমরা একটু দেখি এই পাশে ছোট ছোট গুলো দেখছি, এগুলো তথ্য দিব। এই যে ভাইয়া এটা কত চাচ্ছিলেন? এটা
ভাইয়া এটা সাড়ে পনেরো,
সাড়ে পনেরো, বকনা বাচ্চা। কত বলছে ভাইয়া?
সাড়ে চোদ্দ,
সাড়ে চোদ্দ। বিক্রির দাম কেমন বলেন তো?
সাড়ে পনেরো হলে দিব।
সাড়ে পনেরো হলে বিক্রি? সাড়ে পনেরো, সাড়ে পনেরো। আর ওটা ভাইয়া, ওটা ওটা
এটা সাড়ে চোদ্দ কয়।
এটা সাড়ে চোদ্দ কয়। এটা কত হলে বিক্রি করবেন?
ওই কোটা মাছি মালো রে,
কত হলে বিক্রি করবেন ওইটা?
ব্যবসা করি এই আজি মনো
এটা কত হলে বিক্রি করবেন?
নিজেরটা সবচেয়ে
দাম দর এদিকে দাম দর চলছে ব্যস্ত।
মাল বেচা যাবে না।
কত চাচ্ছেন? কত?
এটা বাবা দামটা আছে ছাব্বিশ।
ছাব্বিশ। কত বলে? কত বলে?
একুশ, সাড়ে একুশ, বাইশ। বিক্রির দাম কেমন? কত হলে বিক্রি করবেন? চব্বিশ হলে ছেড়ে দিবেন। এই যে এটা চব্বিশ। এখানে দেখছি বেশ কয়েকটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? কোন দুটা? ও একটা বিক্রি হয়ে গেছে। তো ওইটা কত চাচ্ছিলেন বলেন তো? একুশ। কত বলছে ভাই? কত বলছে? সতেরো আঠারো। বিক্রি করবেন কত হলে? কত? আঠারো উনিশ হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, ছোট বাচ্চা থাকে আপনার কাছে? মোবাইল নাম্বার আছে আপনার? একটু দেন তো কন্ট্যাক্ট নাম্বারটা।
Zero one double seven four
Zero one double seven four
six eight zero nine one six.
six eight zero nine one six. আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখি এই যে এই পাশে কি দাম বললেন চাচা? কত বলছেন ওইটা?
ষোলো হাজার।
ওইটা ওইটা ও ওইটা না, কোনটা?
ওইটা না,
ও এটা সতেরো বললেন। বকনা। আর কত চাইলো? সাড়ে আঠারো। দেড় হাজার টাকা ডিস্টেন্স আছে। সতেরো সাড়ে আঠারো।
দুই আড়াই হাজার।
ভাই এটা কত চাচ্ছেন? এটা চোদ্দ। কত বলছে? কত বলছে? সাড়ে এগারো বারো। চোদ্দ চাওয়া। কেমন বেচা বিক্রির দাম কত?
সাড়ে তেরো তেরো।
সাড়ে তেরো, তেরো হলে দিবেন। আচ্ছা আচ্ছা, সাড়ে তেরো, তেরো হাজার হলে বিক্রি হবে। আমরা দেখানোর চেষ্টা করছি, আমরা ছোট ছোট বাছুরগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো এগুলো যেগুলো দেখাচ্ছি আপনাদের সবগুলোই কিন্তু বক না। এটা কত চাচা? কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? আঠারো। কত বলছে? কত?
ঠিক আছে,
গ্রাহকের ঠিক নাই, ইচ্ছা মতো বলছে নাকি? তা আপনি কেমন চিন্তা ভাবনা করছেন বিক্রির রেট?
পনেরো ষোলো সতেরো।
ষোলো সতেরো। এটা এটা বকনা, বকনা। কয় মাস বয়স? কয় মাস? তিন মাস। তিন মাস বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। পনেরো ষোলো। এই যে এখানে দেখছি আমরা দুইটা ছোট কিন্তু লম্বা লম্বা। দেখি আমরা এই দুইটা একটা সাইজটা দেখাচ্ছি এবং দামটার একটু তথ্য দিতে চাই আপনাদের। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন চাচা জোড়াটা বলেন তো?
ওয়ালাইকুম আসসালাম।
সতেরো হাজার।
পঁয়ত্রিশ, সাড়ে সতেরো,
পঁয়ত্রিশ, সাড়ে সতেরো করে এক একটা। কত বলছে? কত বলছে?
তিরিশ একত্রিশ বলছে।
তিরিশ একত্রিশ। বিক্রির দাম কেমন? কত হলে বিক্রি করবেন?
বিক্রি আর এক কিছু বারো যদি চায় তাহলে দেওয়া হবে।
আর একটু বাড়াইলে বিক্রি হবে। তিরিশ একত্রিশ বলছে, আর একটু বাড়াইলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে একটা দেখছি, দেখা দেখি চলছে।
এই যে দাম দর চলছে।
কিনছি, তিনটা কিনা হয়েছে।
কত? তিনটা কেনা হয়ে গেছে।
এটা একটু বিশ ভাঙ্গি অল্প উনিশ।
কত বলছেন? উনিশ। যাবে কোথায়? কার জন্য কিনছেন? বড় ভাইয়ের জন্য। ভাই ক্যামেরার সামনে আসতে চায় না, আমরা একটু কথা বলতে চাই সাইড থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কয়টা নিলেন ভাই?
আমি তিনটা কিনেছি, আরো চার পাঁচটা কিনবো।
হ্যাঁ, চার পাঁচটা কিনবেন। কেমন বাজার দর মনে হচ্ছে বলেন তো?
বাজার দর মোটামুটি আছে, একেবারে মানে হয়তোবা আমাদের ওখানে গেলে পাঁচ সাতশো টাকা করে থাকতে পারে, মানে খরচ টরচ
কমও না, পাঁচ সাতশো টাকা থাকতে পারে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কোথা থেকে আসছিলেন?
কুমিল্লা থেকে
কুমিল্লা থেকে। কুমিল্লার জন্য। তাহলে কত বললেন? কত বললেন?
খরচপাতি যাইয়া পাঁচ সাতশো টাকা থাকতে পারে।
পাঁচ সাতশো থাকতে পারে।
বাইশ হাজার হবে না, বিশ দেওয়া যাবে?
বাইশ আর উনিশ,
বিশ
কত? বিশ আর উনিশ, ও বিশ আর বাইশ, বিশ এবং বাইশ। এই যে বকনা। ঠিক আছে, আমরা একটু দেখি। এই যে এই পাশে এখানে কিন্তু ষাঁড় বাচ্চাগুলো বিক্রি হচ্ছে। আমরা বকনাগুলো দামের ধারণা দিলাম, এখন ষাঁড়গুলো দামের ধারণা দিব আপনাদের। হ্যাঁ ভাই, কি খবর ভাই?
আসি আমি।
সুপারম্যান।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই এটা কত? এটা কত?
এটা দাম চাচ্ছি সাতাইশ,
ক্রস ক্রস কত বলে? কত বলে?
বাইশ পর্যন্ত বলে।
বাইশ পর্যন্ত। এটা এটা কত যাচ্ছেন ভাই ক্রসটা? এটা কিন্তু আরিয়া ক্রস। ভাইয়া কত যাচ্ছেন? সাতাশ। কত বলে ভাই? উনিশ হাজার। বেচা বিক্রির দাম কত? পঁচিশ। পঁচিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই, পঁচিশ। হ্যাঁ সুপারম্যান ভাই, ওইটা এটা কত হলে ছাড়া যাবে?
হ্যাঁ ভাই, একটা দুঃখ থাকি গেল আমার।
হ্যাঁ এটা হ্যাঁ নিব। এটা কত হলে ছাড়া যাবে ভাই?
এটা ভাই একুশ হলে ছাড়া যাবে।
একুশ হলে। আরিয়া আরিয়া একুশ হাজার হলে এটা বিক্রি হবে।
আরিয়া।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।